আসসালামু আলাইকুম। একটা কথা বলবো আজকে, দৃষ্টিভঙ্গি বদলান। এই পৃথিবীর মানুষ এমনিতেই আপনাকে সম্মান করে। দেখেন, এই পৃথিবীর কেউ আপনাকে গায়ের রং দেখে, কেউ আপনার চেহারা দেখে, কিন্তু কেউ আপনাকে গরিব হলে সম্মান করে না। সম্মান আসে তখনই যখন আপনার ভাবনা বদলায়, আপনার ভিতরে আলো জ্বলে ওঠে। আপনি যদি নিজেকে ছোট মনে করেন, এই দুনিয়া আপনাকে আরও ছোট মনে করবে। কিন্তু আপনি যদি নিজের ভিতরটাকে বড় করেন, ছোট পরিচয়ের ভিতরেও বিশাল সম্মান তৈরি হয়। ভালো পোশাক পরা মানুষ সবাই দেখে, কিন্তু ভালো দৃষ্টিভঙ্গি যার, তাকে সবাই মনে রাখে। আপনার ভিতরের মানুষটাকে গড়ে তুলুন, নেতিবাচক মানসিকতা ছেড়ে দিন, আপনার চারপাশ বদলে যাবে। সমাজ, পরিবার, এমনকি আপনার শত্রুরাও সম্মান করতে বাধ্য হবে। এই পৃথিবী তখনই আপনাকে সম্মান করবে যখন নিজেকেই চিনবেন। এই পৃথিবী তখনই আপনাকে সালাম দিবে, কাজ আর ব্যবহারে একজন সম্মানিত মানুষ হয়ে উঠবে। চেষ্টা করুন নিজেকে বদলানোর। দুনিয়াকে বদলানোর দায়িত্ব আল্লাহ নিজেই নেবেন।